শখ আর নেশা ছিল গাছের প্রতি, যা আজ পেশায় পরিণত হয়েছে ননী আসাদের। মানুষ তাকে ননী আসাদ বলে ডাকে, কিন্তু তার নাম আসাদুজ্জামান। ময়মনসিংহের অষ্টধারের আসাদুজ্জামান তার স্বপ্ন আর গবেষণার জন্য রোপণ করেছিলেন ননী ফলের গাছ, যে গাছের ফল জটিল ও কঠিন রোগের কাজ করে। তার ননী ফলের এই চাষ দেখে এখন তাকে ননী আসাদ বলেই মানুষ চেনেন। তার এই বাগানে আছে দুর্লভ বহু প্রকারের ঔষধি, ফলজ, বনজ গাছ। শুধু তাই নয়, আছে পশুপালনেরও খামার। এমন শৌখিন গবেষক, উদ্ভাবক মানুষের সাথে কথা হয় সময় কথা বলে টিমের।
আসাদ ভাই, আপনার এই যে মানে আপনি যে এত বড় একটি ননী ফলের এই যে করেছেন, বাগান করেছেন, পাশাপাশি আপনার বাগানে ঘুরে দেখলাম অনেক দুর্লভ গাছগাছলা আছে, সেখানে ঔষধি আছে, ফলজ আছে, বনজ আছে, তারপর ফুলের গাছ আছে। এই যে আপনার এই উদ্যোগটা, বিভিন্ন মানুষ তো দেখেছি আমরা ফুলের বাগান, ফলের বাগান করে, আপনি কেন এর ভিতরে আসলেন?
আসলে এটার সাথে একটা সময় 2018 পরে আমি ইন্ডিয়া থেকে আসার পরে আমার শুরুটা হইলো তিন ফল দিয়ে। তো আমি এখানে তিন ফলের দেখলাম যে খুব এক্সপেন্সিভ, কিন্তু আমি ওখান থেকে যে ফলটা আনি সেই ফলের বীজ থেকে আমি চারা করি। এরপরে থেকে আমার এটা প্রতি একটা আগ্রহ জাগলো। আমি এতে আস্তে আস্তে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের দেশে যে সমস্ত চারাগুলো আসে খুব রেয়ার, এক্সপেন্সিভ, সেই চারাগুলো আস্তে আস্তে কালেক্ট করি। একটা সময় 2018-19-এ সম্ভবত ননির চারাটা কালেক্ট করি। তে ননি আগে এই ননি নিয়ে আপনার খুব একটা স্টাডি ছিল না, কিন্তু একটা সময় 2021-এর শেষ দিকে আমার পোস্টের গ্ল্যান্ডের সমস্যাটা বেড়ে যায়। আমি একজন সুনামধন্য ডাক্তারের আন্ডারে ছিলাম 10 বছর 12 বছর চিকিৎসাধীন। তো হঠাৎ করে বেড়ে যাওয়ার পরে 22-এর মাঝামাঝি অবস্থা, শয্যাশায়ীর অবস্থা। তো তখন আমাকে অপারেশনের সাজেশন করা হয়। তা আমি অপারেশনে না যেয়ে আমি ভাবলাম যে ননির বিভিন্ন গবেষণা থেকে যেহেতু বলতেছে যে প্রায় 150টা উপাদান আছে, কিন্তু আমি ওই সময় আমার স্টাডিতে পোস্টের গ্ল্যান্ডের যে কাজ করে এটা আমি পাই নাই। কিন্তু আমার ধারণা যে 150টা উপাদান যেহেতু আছে, 150টা রোগের কাজ করে, আমি সেই সূত্র ধরে আমি 2 কেজি ননি ফল খেয়ে এক মাসে 100% সুস্থ হয়ে যাই, পরিপূর্ণ।
তখন আপনি যে ননী ফলটা কিনেছিলেন, কত দিয়ে কিনেছিলেন 2 কেজি?
হ্যাঁ, উঠে আমি এক বাগানির পরিচয়ে আমার ভাইয়ের কাছ থেকে একরকম গিফটের মতোই দিয়েছিল, আমার কাছ থেকে 1000 টাকা কেজি নিয়েছিল।
এখন এই যে আপনার ননী ফলটা হয়েছে, অনেকে বলে আমাদের দেশে যে এটি নাকি আফ্রিকান ফল, আসলে এটি কি আফ্রিকান?
আসলে অরিজিনই কোনো জায়গায় কোনো তথ্য থেকে আমরা আফ্রিকানের সত্যতা পাইনি।
তবে এটা একটা সত্যতা আমরা পাইছি বিভিন্ন গবেষণা বিভিন্ন জায়গা থেকে, যে তথ্যটা বলা হয়েছে এটা দক্ষিণ এশিয়া থেকে অস্ট্রেলিয়া ছড়াইছে প্রথম, তারপরে আমাদের এই বেল্টে ব্যাপক আকারে হয়।
এই ননী ফলগুলি আসলে যে কেউ যে কোনো মানে কি এমনিও খেতে পারে, না শুধু অসুস্থ হলে রোগ হলে খেতে পারে?
এটা সুস্থ মানুষের জন্য বেশি বেনিফিটেড, তার কারণ যে অসুস্থ সে তো অসুস্থই হয়ে গেছে, তার চিকিৎসা দরকার। আর সুস্থ মানুষের জন্য এটা হিউমিনিটি ডেভেলপ করা, ভবিষ্যতে তার কোনো ধরনের রোগ হওয়ার সম্ভাবনা খুব কমে যাবে।
আপনি এই যে ননী ফলটা যে আপনি শুরু করেছেন, এখানে তো এখন তো আপনি মনে হয় এটা চারা মনে হয় তৈরি করছেন, এগুলি কি বাহিরের লোকজন এসে কি কিনে নিয়ে যায় বা বিক্রি করেন?
আমাদের মফস্বল এলাকায় তো পার্সোনালি ব্যক্তিগতভাবে নেয়, কিন্তু এখানে একটা টেকনিক্যাল বিষয় আছে, অনেকেই অনেক বিষয় উপস্থাপন করে অন্যভাবে। তো মূল সত্যটা হইল এই, যার ব্যবহারের ব্যবস্থা নাই, বিপণনের ব্যবস্থা নাই, সংরক্ষণের ব্যবস্থা নাই, সে যেন কোনো অবস্থাতে এটা কমার্শিয়ালি না করে।
আচ্ছা,
যা করবে বুঝে শুনে, আমার কথা বিশ্বাস করে কিছুই করার দরকার নেই। আমরা একটা মেসেজ দিতে পারি যে এটা এই কাজ করে, আপনি যেটা করবেন আপনি বুঝে এটার আহরণ, বিপণন, সংরক্ষণ তিনটা জিনিস যদি করতে পারেন তাহলে স্বর্ণের চেয়েও দামি।
আপনি এই যে ফলগুলি করেন, হারভেস্টিং করেন, এবং এখানে আপনার এখনো দেখছি আপনার বাগানে প্রচুর ফল আছে, এই ফলগুলি কি বাহিরে বিক্রি হচ্ছে বা কেউ এসে নিয়ে যায়?
আমি যারা ফল চায় তাদের ফল দেই, কিন্তু বাট আমি নিজে জুস উৎপাদন করে খাওয়ার উপযোগী করে দেই। এর একটা ডিঅ্যাডভান্টেজ আছে, ফলটা গড়ে রাখলে পাকা ধরলেই গন্ধ হবে এবং গন্ধটা সহ্য করার মতো না, এটা একটা বিশ্রী গন্ধ হবে।
এই যে আপনি এটা করেছেন, ভবিষ্যতে আপনি আর কি কি ধরনের আপনি গাছ বা কি ধরনের কাজ করতে চান, বা এই গবেষণা ধর্মী আপনি যে কাজগুলি করছেন এটার ফিডব্যাকটা কি, বা ভবিষ্যতে আপনি কি করতে চান?
ভবিষ্যতে আমার ননির গবেষণাটা, ননিটা যদি আমি ছড়াই দিতে পারি মানুষের মাঝে, মানুষের কল্যাণে, সুস্বাস্থ্যের জন্য ননিটা আমি মনে করি যথেষ্ট।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ননী আসাদ ভাইয়ের বাগানে কি কি ধরনের গাছ আছে চলুন এক নজরে জেনে নেই। এখানে আছে আপেল, এগ ফ্রুট, মান্তুন, মাম্মি সফেদা, থাই সফেদা, থাই লঙ্গন আছে প্রায় 10 প্রজাতির, আছে নারিকেল, Vietnam, milk coconut, Kerala coconut, persimmon, loquat, mummy apple, macadamia nut, Asia berry, avocado, rambutan, সাদা সফেদা, কালো সফেদা, কেজি সফেদা, থাই জাম্বুরা সিয়াম, ভিয়েতনামি জাম্বুরা ও লোসাপোর মতো আরও দুর্লভ প্রজাতির আরও অনেক গাছ।
হ্যাঁ, এমন বহু মানুষ আপনার আশেপাশে আছে, আপনার জানা থাকলে আমাদের জানান, আমরা তুলে ধরব সময় কথা বলে চ্যানেলে। প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।